আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা, আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার, সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আর একবার শিখে নে। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ, আক্কেল অর্থ খাওয়া। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ এক কেজি, আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, কিলো অর্থ কেজি, অহেদ কিলো অর্থ এক কেজি, কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, বারিদ অর্থ ঠান্ডা, হার অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ছাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাচ্ছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধৌত করা, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ, কাম অর্থ কত, হাদিয়া অর্থ উপহার বা বকশিস। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রোহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রোহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া, রোহ সুক অর্থ বাজারে যাও। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা।
শিল অর্থ নাও বা তুলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তুলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। শিল অর্থ নাও বা তুলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আল ইয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। জীব অর্থ দেওয়া। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াদ অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আবিয়াদ অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আখই অর্থ ভাই। আরবিতে হবে আখই, বাংলা অর্থ ভাই। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা। আখই অর্থ ভাই। সাদিক অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার।
বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিক অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিক, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিক অর্থ তরমুজ। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, আখুই অর্থ ভাই, জুলুম অর্থ অন্যায়।